দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা যখন মাত্র হাতে আর দশ থেকে বারো দিন মতন সময় রয়েছে, এই সময়ে দাঁড়িয়ে তোমাদের কাছে নতুন একটা সমস্যা এসে দাঁড়িয়েছে, যেটা সম্পর্কে নানান ভিডিওতে এসে তোমরা কমেন্টও করছো। সেটা হচ্ছে কি না, যত পড়ছো আর যত সময় এগিয়ে আসছে ততই কিন্তু ভুলে যাচ্ছ। এই পড়ছো এখনই এখনই মনে হচ্ছে না সব ঠিক আছে, আবার পড়া ছেড়ে উঠে পড়লেই মনে হচ্ছে যা কি পড়লাম সবই ভুলে গেলাম। এই সমস্যাটা যদি তোমার হয়ে থাকে তাহলে তোমার সমস্যার সমাধানের জন্য একদম ঠিক উপস্থাপনা তুমি বেছে নিয়েছো। তোমার এই সমস্যা দূর করার জন্য প্রথমেই বলি, এই যে সমস্যাটা তুমি এখন ফিল করছো এটা কিন্তু তোমার একার সমস্যা নয়। তোমরা যতজন এই থার্ড সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছো, যত পরীক্ষার্থী রয়েছে তার মধ্যে অন্তত নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের এই সমস্যা হচ্ছে। যত সময় এগিয়ে আসবে এটা আরও বেশি বেশি করে ফিল হবে। সেখান থেকে তাহলে মুক্তির উপায় কি? মুক্তির কি আদৌ কোনো উপায় আছে? কিভাবে পড়লে তোমার পড়াটা মনে থাকবে, মনঃসংযোগটাও তুমি বজায় রাখতে পারবে, আর এই যে ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি ভাবটা হবে না, আর পরীক্ষা সেন্টারে গিয়ে একদম ঠান্ডা মস্তিষ্কে তুমি তোমার অ্যান্সারটা করে আসতে পারবে। সমস্তটাই জানিয়ে দেব। বেশ কতগুলো কথা বলবো যেগুলো এই মুহূর্তে তোমার শোনাও প্রয়োজন, মানাও প্রয়োজন, তাই সেগুলো শুনে নাও, তারপর সেগুলো মানতে থাকো। দেখবে তোমার মধ্যে এই যে ফিলিংসটা হচ্ছে ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, এটা গায়েব হতে বাধ্য। তো প্রথমেই বলি, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের একটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে। অনেকেই সিলেবাস কভার করতে পেরেছো, আবার তেমনি বেশ কিছুজন হয়তো সিলেবাস এখনো কভার করে উঠতে পারোনি। আবার কিছুজন রয়েছে সামান্য একটু পড়লে হয়তো সিলেবাসটা কভার হয়ে যাবে, মানে খুব একটা বেশি বাকি নেই, দুটো তিনটে অধ্যায় একটু দেখে নিলে হয়তো সিলেবাসটা কভার আপ হয়ে যাবে। তো এখন ভাবছো আদৌ কভার করতে পারবে কি না বা কি করবে। তো তোমাদের প্রত্যেকের জন্য বলি, যাদের সিলেবাস কভার হয়ে গেছে তাদের জন্য এটা নয়, যাদের এখনো কভার হয়নি তাদেরকে বলবো এখন নতুন করে এই সিলেবাস কভার করার কথা একদম মাথায় এনো না, এখানটা থেকে নিজেকে বিরত রাখো। তুমি যদি ভাবো এখন এই জায়গায় সিলেবাস কভার করতে যাব, মাত্র যখন হাতে আর এই দশ বারো দিন সময় রয়েছে, এই কাজটা কিন্তু তোমার একেবারেই করা সমীচীন হবে না, ঠিক হবে না। তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তুমি এতদিন পর্যন্ত যেটুকু কভার করতে পেরেছো, যতটা পড়াশোনা করে উঠতে পেরেছো, সেই জায়গাটাকে বেশি করে জোর দাও, সেই জায়গার উপরে বেশি বেশি রিভিশন করো, যাতে ওই জায়গা থেকে যে যে প্রশ্নগুলো আসবে সেগুলো যেন কোনো মতেই তোমার ভুল না হয় বা ছেড়ে না আসতে হয়। নেক্সট যেটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে, এই যে সিলেবাস অনুযায়ী পড়াশোনা যখন তোমরা করেছো তখন নিশ্চয়ই সেখান থেকে হাইলাইটেড কিছু জিনিস তোমরা খাতায় নোট করেছো, বা সেখানে আন্ডারলাইন করে রেখেছো, বা হাইলাইটেড পেন দিয়ে সেটাকে মার্ক করে রেখেছো, বা পেন্সিল ওয়ার্ক করেছো, যাই হোক না যাই হোক কিছু না কিছু নিশ্চয়ই করেছো। মানে যে জায়গাটা বুঝেছো যে এখান থেকে প্রশ্ন আসতে পারে বা এই অংশটা ইম্পর্টেন্ট, এটা গুরুত্বপূর্ণ, সেই জায়গাগুলো নিশ্চয়ই তোমার মার্ক করা রয়েছে। আমি কিন্তু অন্য একটা ভিডিওতেও এই সম্পর্কে তোমাদের বেশ কয়েক মাস আগেই জানিয়েছিলাম এইভাবে তোমার সিলেবাসটাকে শেষ করার জন্য।
তো তোমরা যারা যারা এই কাজটা করেছিলে তাদেরকে বলবো, এখন থরো রিভিশন করার সময় কিন্তু নেই। থরলি পড়ে যাওয়ার মতন, মানে যা আছে চ্যাপ্টারে সবটাই পড়ছি এরকম নয়। তুমি যেগুলোকে নোট করেছো বা যেগুলো আন্ডারলাইন করেছো, যেগুলোকে হাইলাইটার দিয়ে মার্ক করে রেখেছো, সেই জায়গাগুলোকে জোর দাও, সেইগুলোর ওপরে বেশি বেশি পড়ো, তাহলে অল্প সময়ে বেশি জায়গা কভার করতে তোমার অবশ্যই সুবিধে হবে। পরের যে বিষয়টার ওপরে তোমাকে জোর দিতে হবে সেটা হচ্ছে কি, তুমি এই যে সিলেবাসটা যখন পড়ছিলে, স্কুলে যখন পড়াশোনা করেছো বা গৃহশিক্ষকের কাছে যখন পড়াশোনা করেছো বা নিজে যখন এখন পড়ছো, রিভিশন করছো, এই সময়ে মক টেস্টও নিশ্চয়ই দিয়েছো। সেই সময় দেখেছো তোমরা যে এক একটা সেটে কোন জায়গা থেকে বেশি মাত্রায় প্রশ্ন এসেছে, মানে সিলেবাসের কোন অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে, সেই জায়গাগুলোকে চিহ্নিত নিশ্চয়ই করে রেখেছো। যদি না চিহ্নিত করে রাখো, এখনও যে সময়টা আছে তার মধ্যে চিহ্নিত করে নাও, তাহলে সেই জায়গাটার উপরে অবশ্যই তোমাকে জোর দিতে হবে। মানে সম্ভাবনা প্রবল রয়েছে এমন অংশের ওপরে জোর দাও, সমস্ত সাবজেক্টের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। তোমরা এই যে অনেকেই বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে জানাচ্ছ যে যত সময় এগোচ্ছে বা যত পড়ছি তত ভুলে যাচ্ছি, এর আর একটা কারণ হচ্ছে কি, গুরুত্বপূর্ণ যে টপিকটায় যতটা সময় দেওয়া উচিত ছিল পড়ার সময় তুমি কিন্তু ততটা সময় দাওনি। তুমি ভাবছো যে আমি এটা তো পড়ে নিয়েছি, কিন্তু তোমার সেটা আত্মীকরণ যথেষ্টভাবে হয়নি বা সেই গুরুত্বপূর্ণ টপিকটার ওপরে যে সময় দিয়ে যতটা বুঝে নেওয়ার দরকার ছিল সেটা নিশ্চয়ই হয়ে ওঠেনি। এখন যেটুকু সময় আছে সেটার মধ্যে তুমি আগে বুঝে নাও কোন পোর্শনটা বেশি গুরুত্বপূর্ণ, সেই টপিকটার উপরে, সেই টপিকের সেই অংশটার উপরে একটু সময় বেশি দাও। এর আগে তোমাদেরকে আরও একটা উপস্থাপনা আমি প্রোভাইড করেছিলাম, যেখানে বলেছিলাম চল্লিশে চল্লিশ তোমরা কারা পাবে বলে মনে করতে পারো। সেখানে বলেইছিলাম যে যারা যারা অন্তত তিরিশ থেকে চল্লিশটা সেট প্র্যাকটিস করেছো তারা ধরে নিতে পারো ভালো মার্কস পাচ্ছ, এমনকি চল্লিশে চল্লিশও পেতে পারো। তো তাহলে তুমি তোমার অবস্থানটা বুঝে নাও, তুমি ঠিক কতগুলো এরকম মডেল সেট প্র্যাকটিস করেছো সেই অনুযায়ী কিন্তু তোমার অবস্থান দাঁড়িয়ে রয়েছে। এবার সেখান থেকে কতটা তোমাকে উন্নীত করতে হবে নিজেকে, সেটাও তোমাকে বুঝে নিতে হবে। টানা পড়ে যাওয়া, টানা অধ্যায়গুলো থেকে কি কি প্রশ্ন হতে পারে এটা ভাবনা, ভাবনার জায়গায় রাখা, এটা একরকম, আর সেখান থেকে কি কি প্রশ্ন এসেছে তার তুমি কতগুলো উত্তর প্র্যাকটিস করেছো সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তাই যারা যত বেশি সেট প্র্যাকটিস করেছো তারা ধরে নাও অবশ্যই ভালো রেজাল্ট হতে বাধ্য হবেই। এই জায়গায় তোমাদের যদি ঘাটতি থেকে থাকে অবশ্যই এখনও যেটুকুনি সময় আছে সেটায় আরও বেশি বেশি প্র্যাকটিস করো, মানে বেশি বেশি মক টেস্ট দিতে থাকো। বেশি বেশি মক টেস্ট দিলে কি সুফলতা রয়েছে, তুমি যত বেশি মক টেস্ট দেবে তত বেশি প্রশ্নগুলো সম্পর্কে তুমি নাড়াঘাটা করবে, তত তুমি দেখতে পাবে কোন প্রশ্নটা বেশি বার আসছে, তার মানে সেটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর যেগুলো তুমি প্র্যাকটিস করতে গিয়ে উত্তর করতে পারছিলে না, সেইগুলোর ওপরে তাহলে তুমি আরও বেশি করে জোর দিলেই তোমার কিন্তু পুরো জায়গাটা কভার হয়ে যাবে। তাহলে এইভাবে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে সেটা যেমন অনেক বেশি কার্যকরী হবে, তেমনি কিন্তু তোমার এখানে ধরে রাখতেও অনেক বেশি সুবিধে হবে। এই যে ভুলে যাওয়া ব্যাপারটা তখন কিন্তু আর থাকবে না। এরপরে যেটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে, যত পরীক্ষা এগিয়ে আসে ততই কিন্তু পড়ার কথা, মানে পড়ার পিছনে যে বেশি সময় দেওয়ার কথা তখনই মাথায় আসে। তার আগে পর্যন্ত, মানে কিছুদিন আগে পর্যন্ত হয়তো ততটা গুরুত্ব দিয়ে তুমি নাওনি ব্যাপারটা, পড়ার পিছনে ততটা সময় দাওনি। এবার যত সময় এগিয়ে আসছে এখন মনে হচ্ছে না পড়তে হবে, সময় একেবারেই আর নেই, এবার একটু বসতে হবে, অনেকটা সময় দিতে হবে, এই ভাবনা নিয়ে তুমি এখন পড়তে বসছো। কিন্তু এই ভাবনা নিয়ে পড়তে বসলেই যদি সমস্তটা হয়ে যেত তাহলে কিন্তু সবাই এই কাজটাই করতো। এই যে একটা টার্ম আমরা অনেকেই ইউজ করে থাকি, স্টেজে মেকআপ, এটা কিন্তু সবসময় হয় না। স্টেজে তুমি ভালো পারফরমেন্স তখনই দিতে পারবে যখন সেটা নিয়ে অনেক বেশি রিহার্স করবে। তাহলে কোনো রিহার্সাল ছাড়া যেমন পারফরমেন্স খুব বেশি ভালো হতে পারে না, তেমনি তুমি স্টেজে মেকআপ দেবে এটা ভেবে গিয়ে যদি এখন এই পড়া শুরু করে আর ভাবো যে আমি বসেছি অনেকটা সময় আমি তো পড়ার পিছনে দিচ্ছি, তাহলে নিশ্চয়ই আমার রেজাল্ট ভালো হবে, না, এটা সম্ভব নয়। তুমি শুধু বসার জন্যই বসছো, আসলে আত্মীকরণ কিন্তু কিছু হচ্ছে না। এখন তুমি দশ ঘন্টা কেন, যদি বারো ঘন্টাও বসে থাকো, শুধু বসেই আছো, মানে বইটা খোলা রয়েছে, তুমি ভাবছো যে হ্যাঁ পড়া তো হচ্ছে, কিন্তু আদৌ কিছু তোমার এই জায়গায় যাচ্ছে না। তো সময় তো এখন কমই রয়েছে, এখন তো তুমি তার টাইম মেশিনে চড়ে পিছন দিকে যেতে পারবে না যে এখন থেকে বা শুরু করি। তাহলে এখন কি করণীয়? তাহলে তুমি এই যে সময়টা বেশি করে দিচ্ছ, পড়তে বসছো বেশি সময়, সেটাকে টানা না করে, লেন্দি না করে ডিভাইড করে দাও, গ্যাপে গ্যাপে পড়ো। মানে এক ঘন্টা কি দু ঘন্টা টানা পড়লে, তারপরে বেশ কিছুটা টাইম ব্রেক দাও, মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যাক, তারপরে আবার পরের দু ঘন্টা পড়ো। এইভাবে যদি ব্রেক দিয়ে দিয়ে তুমি পড়ো তাহলে কিন্তু জিনিসটা অনেক বেশি তোমার মাথা নিতে পারবে, ধরেও রাখতে পারবে বেশি সময়, আর এই ভুলে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু একেবারেই থাকবে না তখন। আর এই যে যত পড়ছি তত ভুলে যাচ্ছি, এই ভাবনাটা দূর হবে যদি আরও একটা কাজ অবশ্যই তুমি করতে পারো, মানে যদি করো, অবশ্যই করা উচিত, সেটা হচ্ছে তুমি প্রতিদিন যেটা পড়লে, সারা দিনে যেটা পড়লে, ঠিক শোয়ার আগে অন্তত আধ ঘন্টার মধ্যে সেটা একবারটি রিভিশন দিয়ে নাও যে আমি এই জায়গায় এই সাবজেক্টের আজকে এগুলো পড়েছি, এখান থেকে এটা ছিল, এটা ছিল, ওটা ছিল, এটা দেখে নিয়ে একবার, মানে ছোটোখাটো রিভিশন যেটা বলা হয়, সারা দিনে যেটুকু করে গেছো সেটা একবার রিভিশন করে নাও, তাহলে কিন্তু তোমার এইখানে ধারণ ক্ষমতাটা অবশ্যই বেশি হবে। আর এই যে সব ভুলে যাচ্ছি, ঘেমে যাচ্ছ, একেবারে একাকার হয়ে যাচ্ছে, কি হচ্ছে, এটার উত্তর কি যেন পড়েছিলাম, ওটা যে কি পড়েছিলাম, এই যে একটা তোমার টেনশন, ভয়, সংশয়, এটাকে কিন্তু অবশ্যই দূর করতে হবে। তার জন্য কি করতে হবে, বেশি তোমার মাথায় চাপ দেওয়া চলবে না, বেশি বেশি ভাবলে চলবে না যে আমার এখন ওটা বাকি, সেটা বাকি, এটা বাকি, বন্ধুরা এই প্রশ্নগুলো আলোচনা করছিল, কই আমি তো এতদিন পড়েও এইরকম কোনো প্রশ্ন পাইনি, হঠাৎ করে এই প্রশ্নটা কোথার থেকে এলো, এই রকম কিন্তু ভাবলে চলবে না। বা মনে মনেও যদি তুমি চিন্তা করতে থাকো যে এই এই জায়গাগুলো তো এখনও বাকি থেকে গেল, তাহলে কি হবে, এই রকম কিন্তু মাথাকেও না ভাবতে দাও আর মনকেও না চিন্তা করতে দাও। তাহলে কি করতে হবে, তুমি শুধু ধরে নাও তোমাকে এখন পড়তে হবে, তুমি ফ্রিলি পড়ার চেষ্টা করো। হয়তো এটা বলা সহজ, করাটা অতটাও সহজ নয়, কিন্তু তবুও করার চেষ্টা করো। তাহলে এই ভয় থেকে তোমার ভেতরে এই যে যা পড়ছি ভুলে যাচ্ছি, এটা কিন্তু তোমার ভয় থেকে আসছে, তাহলে সেটাকে যদি একটু সাইডে তুমি রাখতে পারো, তাহলে তুমি অনেকটা যেটা প্রিপারেশান নিয়েছো সেটা কিন্তু অনেক বেশি পরীক্ষার খাতায় দেখাতে পারবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, আমরা অনেক সময় যেটা প্র্যাকটিক্যাল করি সেটা কিন্তু বেশি আমাদের আত্মীকরণ হয়, আমরা বেশি সময় মনে রাখতে পারি, বেশি বুঝতে পারি। কিন্তু থিওরি হিসাবে যদি সেই একই কাজ করি সেটা কিন্তু আমাদের বেশি সময় মনে থাকে না। তাহলে হাতে কলমে যে জিনিসটা করা হয় সেটা মনে রাখার ক্ষমতাটা বেশি হয়। তাই তুমি যেটা পড়েছো, যেটা রিভিশন করছো, সেটা যাকে খুশি একটু বুঝিয়ে দাও। যাকে বোঝাচ্ছ সে যদি নাও বোঝে, সে তোমার বাড়ির ছোট ভাই বোন যাকে খুশি, নিজের মাকে হতে পারে, বা কাউকে যদি নাও পাও, আয়নার সামনে দাঁড়িয়ে যাও, আয়নাকে ভাবো তুমি তাকে বোঝাচ্ছ, সেটা তোমার স্টুডেন্ট, তো তাকে একটু বুঝিয়ে দাও। এই জিনিসটা যদি তুমি করতে পারো তাহলে তুমি এতক্ষণ পর্যন্ত যেটা পড়লে সেটা কাউকে যখন বোঝাচ্ছ, তোমার মাথা কিন্তু সেটা রিকল করে করে সেই জিনিসটাকে আবার যখন আওড়াচ্ছে তখন এটা আরও বেশি মাথায় গেঁথে যাবে এবং মনে রাখাটাও সহজ হবে। উপস্থাপনাটা হয়তো তোমার কাছে একটু লেন্দি মনে হতে পারে, কিন্তু আমার মনে হয়েছে যে এই বিষয়গুলোর ওপর অবশ্যই তোমার জোর দেওয়া উচিত। যেমন তোমার অবশ্যই জোর দেওয়া উচিত একদম নির্দিষ্ট সময়ের ঘুম, নির্দিষ্ট নিয়মিত পরিমিত খাওয়া দাওয়া আর তোমার নিজের যত্ন, এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দরকার যদি তুমি পরীক্ষাটা ভালো করে দিতে চাও। তোমার এতদিন পর্যন্ত সেই অর্থে পড়াশোনা হয়নি বলে এখন যদি তুমি রাত্রির জেগে পড়াশোনা করবে বলে ভেবে নাও, অনেকটা টাইম দেবে বলে ভেবে নাও, তাহলে কিন্তু পরের দিনের পড়াটা তোমার গেল। কারণ আমরা একটা রাত্রি যদি জাগি তখন কিন্তু পরের দিন তার উপর একটা এফেক্ট পড়ে। আর তুমি যখন কন্টিনিউ এরকম তিন চার দিন করতে থাকবে, দেখবে পরের চার পাঁচটা দিন আর পড়তেই পারলে না ঠিকভাবে। সারা দিনটাই তোমার একটা অস্বস্তি ফিল হবে, সারাক্ষণই ঘুম ঘুম পাবে, ঝিমুনি আসবে, মাথা কাজ করবে না, সব রকম মিলেমিশে একাকার হয়ে যাবে। তাই অবশ্যই তোমার নির্দিষ্ট সময় ঘুমানো উচিত আর পরিমিত এবং ঠিকঠাক সহজপাচ্য খাবার খাওয়া উচিত, যাতে তোমার ডাইজেস্টিভ কোনো সমস্যা না হয়। আর তার সঙ্গে সঙ্গে নিজের যত্ন নিতে হবে। তুমি যদি সুস্থ সবল থাকো, তোমার শরীর মন যদি চাঙ্গা থাকে, তোমার মাথা যদি ঠিকঠাক কাজ করে, তবেই তো তোমার পড়াটা তুমি ধরে রাখতে পারবে, না হলে কিভাবে রাখবে? তাই এগুলোর ওপর কিন্তু জোর দিতে হবে।
আর শেষে যেটা বলবো, অবশ্যই নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস রাখো, একদম নেগেটিভ চিন্তাভাবনা নয় আমি পারবো না, আমার দ্বারা কি হবে, বা আমি কি করে এই কয়েকদিনের মধ্যে পারবো, কোনোভাবেই সম্ভব নয়, আমার বোধহয় আবার নতুন করে পরীক্ষা দিতে হবে, এইরকম নয়, না নেই, এই ধরনের কোনো কথা কিন্তু একেবারেই ভাববে না। যেটা ভাববে সবসময় সেটা যেন একটা পজিটিভ ভাবনা হয়, তুমি পারবে, তুমি হাসি মুখে পরীক্ষা দিতে যাচ্ছ, হাসি মুখে পরীক্ষার হল থেকে বেরোচ্ছ, এইভাবে যদি তুমি চিন্তা করো তোমার পরীক্ষা কিন্তু ভালো হতে বাধ্য। তবে এই পজিটিভ ভাইবসটার যেমন প্রয়োজন রয়েছে, তেমনি আগে বলা সমস্ত কথাগুলোরও দরকার রয়েছে। তোমাকে এতক্ষণ পর্যন্ত যা যা বললাম সেগুলোর কোনোটাই করলে না, শুধু মনে মনে ভাবলে আমি পারবো, ঠিকঠাক পরীক্ষা দিয়ে আসতে পারবো, আমার পরীক্ষা ভালো হবে, তাহলে তো সম্ভব নয়। অবশ্যই আগের কথাগুলোও তোমাকে যেমন মানতে হবে, তেমনি তার সঙ্গে সঙ্গে এই চিন্তাটা নিয়েও এগোতে হবে যে তুমি পারবে, অবশ্যই ভালো পরীক্ষা দেবে, তোমার পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। অন্তত শেষের এই কয়েকটা দিনের চিন্তাভাবনা যদি তোমার এরকম থাকে, তাহলে আমি তোমাকে বলছি তোমার পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। S P ma'am class education channel সবসময় তোমাদের সঙ্গে রয়েছে, পাশে রয়েছে। এরপরেও যদি তোমার কোথাও কোনো সমস্যা মনে হয় সেটাও তুমি শেয়ার করতে পারো। শেয়ার করলে নিজের ভয় সংশয়টা অবশ্যই কিছুটা হলেও দূর হবে, আর নেগেটিভ এনার্জিটাও কিন্তু সেটা দূরে যাবে। আর আমার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য আগাম শুভেচ্ছা থাকলো। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, প্রিপারেশনটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠুক।